আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখেন, আমাদের যে কন্ট্রোলারের যে তারগুলা মোটরের সাথে থাকে সেগুলা কিন্তু আমাদের পুড়া যায়। তো বন্ধুরা, যখন আমাদের তারগুলা পুড়া যায় দেখা যায় আমরা কিনতেও পাই না। এরকম এক সময় পড়তে পড়তে দেখেন এই যে একদম খাটা হয়ে গেছে। এরকম খাটা যখন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন কিন্তু দেখেন এইটুক কিন্তু কন্ট্রোলারের ঘুরে এতটুক ছিল, এরকম খাটা খাটা হয়ে গেছিলো। তো বন্ধুরা, যখন এরকম খাটা হয়ে যায় তখন কিন্তু আবার যখন তার লাগাই তখন কিন্তু আবারও পুড়ে যায়। দেখা যায় লুটটা আমরা নিতে পারি না। যখনকার লুট টানতে যাই তখন দেখা যায় নতুন তার আমাদের পুড়ে যায়। তখন কিন্তু আমরা একটা কাজ করতে পারি, সেটা কিভাবে, এই যে দেখেন তারগুলা যে বানাইছি, এখানে এই যে ক্লিপ লাগাই দিয়েছি একদম জ্বালাই দিয়া। তো বন্ধুরা, এটা জ্বালাই দিয়া যখন আমি এই ক্লিপটা লাগাই দিয়ে দেখেন, এটা ভিতরে কিন্তু আমি তিনটা গ্যাস নিছি। দেখেন এখানে আমি তিনটা তার ভালো করে প্যাচ দিয়া তারপরে কিন্তু আমি টিউব পরাইয়া ক্লিপটা মেরে দিয়েছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি ইচ্ছা করেন যে আমাদের যে চার্জারের থেকে যে তারগুলা বের হয়, যেমন এখান থেকে আমি কন্ট্রোলের যে লাইনটা ভিতরে দেখেন আমি কিন্তু লাগাই দিয়েছি, আর সরাসরি কিন্তু আমি মোটরের জন্য আমি একটু লম্বা করে নিয়েছি যাতে আমার কন্ট্রোলার থেকে সরাসরি মোটর পর্যন্ত পৌঁছায়। এর জন্য আমি কিন্তু ভিতর থেকে দেখেন, ভিতর থেকে কিন্তু আমি লাগাই দিয়েছি। তো বন্ধুরা আসুন, এই যে চার্জারটা ধরেন, এই চার্জারটা নষ্ট, কয়েলটা পুড়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু কয়েলটা পুড়ে গেছে, আমাদের কিন্তু এই দেখেন সেকেন্ডারি যে কয়েলের তারগুলা, এগুলা কিন্তু মোটামুটি ভালো আছে। আমরা চাইলে কি করতে পারি, এই তারগুলা দিয়ে এরকম তার প্যাচ দিয়ে আমরা কিন্তু এরকম তিনটা তিনটা তার দিয়ে অবশ্যই কিন্তু আমরা মোটরের যে তার তিন তার বানাই দিতে পারি। সেটা কন্ট্রোলার থেকে সরাসরি আমরা যদি বের করে দেই, এটা কিন্তু সবচেয়ে ভালো হয়, কারণ মাঝে আর কোনো জয়েন থাকে না। তো বন্ধুরা, যতই লুট টানেন অবশ্যই কিন্তু আমাদের এই তারগুলা টেকসই হবে। এর জন্য বলি, আমরা কিন্তু তারগুলা কাইটা এগুলা কিন্তু কেজি দরে বিক্রি করে ফেলাই। ওইটা না করে আমরা যতটুকুই পারি এইভাবে এই 15 নাম্বার তারগুলা দিয়ে এরকম তার কিন্তু তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেক গাড়ি অনেক লুট নিয়ে চলাফেরা করে, তাদের খালি কিন্তু মোটরের তারগুলো পুড়ে যায়, পড়তে পড়তে এক সময় খাটা হয়ে যায়, তখন তারও কিন্তু পায় না। দেখা যায় এক ফলে দুই তার একখান হইয়া কিন্তু কন্ট্রোলারও সমস্যা হয়। এর জন্য বলি, আপনারা যদি মেকার ভাই যারা আছেন এরকম করে তার বানাই দেওয়ার চেষ্টা করেন, তাহলে আশা করি অনেক দিন টেকসই হবে। তো বন্ধুরা, অবশ্যই এটা আপনারা কইরা দেখেন, 100% আপনার কেনা তারের থেকে ভালো হবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।